তোমাকে আমার পক্ষে সম্ভব না এর থেকে ভালো জিনিস দেওয়া, কারণ তিন বছর হয় আমি ওর একটা বাচ্চাও নেই নাই। আর ওর সাথে যেই কবুতরটা পেয়ার দিতেছি ওকে একটু দেখাই দিই আপনাদেরকে। গলা কষা কবুতর এমনিতে অনেক সুন্দর কবুতর, ঠিক আছে? তো এই সুন্দর কবুতরের বাচ্চা টেম করলে নিশ্চয়ই আরো সুন্দর লাগবে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? তো আজকে আমরা আমাদের দুই জোড়া কবুতর পেয়ার করব, ঠিক আছে? এর মধ্যে এক জোড়া কবুতর আজকে তিন বছর পরে প্রথম পেয়ার হবে। ওকে যখনই পেয়ার দিতে নেই একটা না একটা ঘটনা ঘটে, আমি আর পেয়ার দিতে পারি না। ওর মতো দুর্ভাগ্যবান কবুতর আমার বাসায় মনে হয় আর একটাও নাই। তো প্রথমে ওকে পেয়ার দিতে চাইলাম, পেয়ার দেওয়ার পরে দিব দিব ভাবতেছিলাম, এর মধ্যে পাল্লা চলতেছিল, পাল্লায় ও পড়ে গেছিল। পাল্লায় পড়ে যাওয়ার পরে আমি আসলে অনেক খোঁজাখুঁজি করলাম, পাইলাম না। পরে এক ভাইয়ের বাসায় পড়ছিল, ওই ভাই ছাইরা দিল কবুতর, ঠিক আছে? তারপর আমার বাসায় ফেরত আসলো। তো আজকে আর আমি আসলে দেরি করব না, ওরে আগে পেয়ার দিব, বাচ্চা করব, কারণ তিন বছর হয় আমি ওর একটা বাচ্চাও নেই নাই। আর ওর সাথে যেই কবুতরটা পেয়ার দিতেছি ওকে একটু দেখাই দিই আপনাদেরকে। তো ওর সাথে আমরা পেয়ার করতেছি আমাদের এই মাদিটা। এই মাদিটাও আমাদের বাসায় টানা তিন বছর ধরে পাল্লা খাইতেছে মাশাল্লাহ, টানা তিন বছর। এবং ওরও খুব একটা বাচ্চা কাচ্চা করা হয় নাই। তো যদিও এই পেয়ারটা আসলে খুব যে ভালো মেলে তা না, তার মানে অ্যাভারেজ কোনো মতে আসলে মিলে। কারণ আমার এই পেয়ারটা পছন্দ হয় না। এই নরের জন্য আর একটু যদি লাল চোখের মাদি পাইতাম তাহলে আমার জন্য ভালো হইতো, কিন্তু এই মাদিটা এখন যা আছে তা দিয়েই করতে হবে, কিছু করার নাই। আর আমি ছোটা কবুতর ছাড়া এই নরের সাথে আসলে পেয়ার দিব না। তো আগে মাদিটা হাতে নেই। এই হচ্ছে আমাদের মাদিটা, ঠিক আছে? এই যে মাদিটা, ঠিক আছে? এই যে মাদি, আর নটটারে নেই। চলেন আগে ওদেরকে পেয়ার দিই। চলো, তোমাদের আজকে ভালো দিন শুরু হইলো। তো এই যে ওদের জন্য খাঁচা রেডি করে রাখছি আরো বেশ কিছুদিন আগে। যাও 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 যাও, এই যে পেয়ার দিলাম। তো আমরা এই দুইটা পেয়ার করতেছি। আমার কিন্তু এই নটটার জন্য, ঠিক আছে, আমার পছন্দ ছিল হচ্ছে আরো ডাউন শেপের মাদি। আমার কাছে মনে হয় এই নটটার সাথে যদি যদি আমরা এই মাদিটা দিতে পারতাম তাহলে ভালো হইতো, কিন্তু এই মাদিটার আবার এই নটটার তাহলে পেয়ারিং হয় না। এর জন্য বাধ্য হয়ে আমার মনে করেন এই মাদিটার সাথেই দিতে হইলো। আর এই পেয়ারিংটা আবার এইটার থেকে ভালো পেয়ারিং হয়। এই নরের থেকে আপনার এই যে এখন যে পেয়ারিংটা করে রাখছি এইটার থেকে আপনার যদি আপনার এই নরের সাথে আগের নরটার সাথে দিতাম, ঠিক আছে, সেই পেয়ারিংটা ভালো হইতো না। এর জন্য ওভাবে পেয়ারিং করে রাখছি। আর এই নরের কপালে এই মাদি জুটছে। তোমাকে আমার পক্ষে সম্ভব না এর থেকে ভালো জিনিস দেওয়া, এর থেকে ভালো মাদি দেওয়া আমার পক্ষে সম্ভব না, I am sorry. তো দর্শকবৃন্দ, আপনাদেরকে বলছিলাম যে আজকে দুই পেয়ার কবুতর পেয়ার করব। এখন আরেকটা পেয়ার আমি পেয়ার করতেছি, সেটা হচ্ছে আমাদের গলা কষা জোড়া। গলা কষা জোড়ার অনেকদিন হয় বাচ্চা করি নাই, আজকে বাচ্চা করব। তো চলেন গলা কষাগুলো পেয়ার দিয়ে ফেলি। ওদেরকে এই খাঁচায় পেয়ার করবো। যাও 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 যাও, আহ ওদেরকে এই খাঁচায় পেয়ার দিলাম। তো আমি এই পেয়ারটা দেওয়ার পিছনে আমার তো আমি এই পেয়ারটা দেওয়ার পিছনে আমার মূল যেটা কারণ, ঠিক আছে, সেটা হচ্ছে যে আমার মূল ইচ্ছা হচ্ছে যে আপনার এই কবুতরগুলাকে আপনার এই কবুতরের বাচ্চা করবো, এই বাচ্চাকে আমি টেম্প করব। শুধুমাত্র পেয়ারটা দিতেছি ওদের বাচ্চা টেম্প করার জন্য। এই বছর আমি চিন্তা করছি যে ওদের একটা বাচ্চা টেম করব। গলা কষা কবুতর এমনিতে অনেক সুন্দর কবুতর, ঠিক আছে, তো এই সুন্দর কবুতরের বাচ্চা টেম করলে নিশ্চয়ই আরো সুন্দর লাগবে। তো এই কারণে এই পেয়ারটা দিতেছি। আমি এক জোড়া বাচ্চাই করব, যে টেম করব জাস্ট। আর বছরে এক জোড়া বাচ্চা যদি না করি কবুতরে, ঠিক আছে, এই কবুতরগুলো পরবর্তীতে ঠিক থাকে না। তো এর জন্য এই পেয়ারটা আসলে দিলাম। তা আপনারা দোয়া করবেন যেন ওর বাচ্চা আসলে আমি টেম করতে পারি এবার। আর ওই যেই কবুতরটা এত প্রতীক্ষার পরে যেই কবুতর হাতে পেলাম, ওই কবুতরের যেন বাচ্চা ভালো হয়। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।